এই রেসিপি ফলো করলে 100% শিওর আপনাদের ঘরে আটা ময়দা যাই থাকুক না কেন তা দিয়ে বানিয়ে ফেলতে পারবেন ফুলকো ফুলকো fuchka. তো আপুদের রিকোয়েস্টে চলে আসলাম আজকে ফুচকার রেসিপি নিয়ে।
ভালো মানের চটপটি fuchka খেতে চান তো রাতে ভিজিয়ে রাখুন। ভালো মানের কীভাবে ডাবলি বুঝবেন কোনটা ভালো, সেটা বুঝতে হলে আপনাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমার ভিডিও দেখতে হবে, কারণ ভালো মানের ডাবলি হচ্ছে এটার মতো, ভালো মানের ডাবলি হচ্ছে এটার মতো। তো যতবার ডাবলি কিনতে যাবেন বাজারে আমার ভিডিও বানিয়ে অন করবেন আর দেখবেন, সে মিলাবেন, তাহলে ভালো মানের ডাবলি পাবেন।
তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে 3 কাপের মতো চটপটির ডাল সারা রাত ধরে ভিজিয়ে রেখেছি। আর সকালে এরকম একদম ডাবল হয়ে গেছে। এখন এটাকে সেদ্ধ বসাবো। তো সেদ্ধ করার জন্য একটা রেগুলার হাঁড়িতে নিয়ে নিলাম। এবারে যেহেতু আমি 3 কাপ ডাল ইউজ করেছি তার জন্য আমি ডাবল 6 কাপের মতো পানি ইউজ করছি। আর রঙটা যেন একটু সুন্দর হয় তার জন্য সামান্য করে দিয়ে দিলাম হলুদ। আর তাড়াতাড়ি সেদ্ধ হবার জন্য এখানে আমি সোডা ব্যবহার করেছি হাফ চামচের মতো, আর 1 চামচের মতো লবণ ব্যবহার করেছি। এখন এটাকে সম্পূর্ণভাবে সেদ্ধ করে নিব। আর এইদিকে টক বানানোর জন্য তেঁতুল ভিজিয়ে রাখছি। এখন চলে যাচ্ছি মেইন যেই কাজটা fuchka বানানোতে। এখানে আমি 4 কাপ ময়দা ইউজ করেছি, আপনারা কম বেশি করে নিতে পারেন, এবং তার সাথে হাফ চামচের মতো লবণ দিলাম। এবারে লবণ আর ময়দাটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে পানি ব্যবহার করব। অল্প অল্প করে একটা শক্ত মসৃণ ডো তৈরি করে নিতে হবে। পানিটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে। আমি এখানে 1 কাপের মতো আমার পানি লেগেছে। তুলনামূলক ফুচকার ডোটা একটু শক্ত হয়, বাট খেয়াল রাখতে হবে শক্ত ডো করতে গিয়ে আবার অমসৃণ ডো করা যাবে না। এবারে ডোটাকে 1-1.5 ঘন্টার মতো ঢেকে রেস্টে রাখবো। আর হ্যাঁ, ডোটা বানানোর জন্য আমি রুম টেম্পারেচারে থাকা পানি ইউজ করেছি। এই তো রেস্টে রাখার পর একটু মথে নিয়ে এটাকে আমি কয়েকটা ভাগে ভাগ করে নিব। ছুরির মাধ্যমে আমি কেটে নিচ্ছি। এখন একটা লেচি নিয়ে এমন মাঝারি সাইজ করে একটা রুটি বেলে নিব। এরপর আরেকটা লেচি নিয়ে সেম সাইজের করে আরেকটা রুটি বেলে নিতে হবে। এরপর দুইটা রুটিকে একসাথে করে তার আগে উপরে একটু অয়েল আর একটু ময়দা ছিটিয়ে দিয়ে ভালোভাবে তারপর দুইটাকে একসাথে আবার বড় করে একটা রুটি বেলতে হবে। দেখে হয়তোবা বুঝতে পারছেন কিভাবে আমি কাজটা করছি। খুব বেশি পাতলা করা যাবে না, এরকম একটা সাইজে আসা পর্যন্ত বেলে নিয়েছি। এখন এরকম একটা বোতলের মুখ অথবা কুকি কাটার থাকলে সেটা দিয়ে এরকম সুন্দর সাইজ করে ফুচকাগুলো কেটে নিলাম। একদম অথেন্টিক ফুচকার যে রেসিপি তার মধ্যে তালমাখনা ইউজ করা হয়, সুজি ইউজ করা হয়। সুজি ইউজ করার ফলে উপরের যেই শেলটা থাকে সেটা একটু মোটা হয়, আর শুধু ময়দা অথবা আটা দিয়ে করলে সেটা একটু পাতলা হবে। বাট fuchka খেতে কিন্তু সেই সেম স্বাদটাই থাকে, স্বাদের দিক থেকে তেমন কোনো পার্থক্যই হয় না।
এই তো একটা থেকে এরকম কয়েকটা আমি fuchka বানিয়ে নিলাম। এখন চলে যাচ্ছি ভাজতে। আর ভাজার জন্য এখানে ফ্রাইং প্যান নিলাম আর পর্যাপ্ত পরিমাণে তেল ইউজ করতে হবে। ফুচকাগুলো কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তেলটাকে একদম গরম করে নিয়ে তারপর একটা একটা করে ফুচকাগুলো ছাড়তে হবে। এই তো আমি একটা করে ছাড়া স্টার্ট করলাম আর দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে। প্রতি ব্যাচ থেকে একটা বা দুইটা fuchka ফুলতে নাও পারে, বাট তাছাড়া সবগুলোই কিন্তু এরকম সুন্দরভাবে ফুলে উঠবে। তোমরা এমনভাবে ট্রাই করে দেখবে, আমার বিশ্বাস একদম নিরাশ হবে না। যত রেসিপি ট্রাই করেছো একদম ইজির মধ্যে এরকমভাবে fuchka তোমরা বানিয়ে ফেলতে পারবে। আর এই ফুচকার স্বাদ কিন্তু কোনো অংশেই অথেন্টিক ফুচকার স্বাদের চাইতে একটু কম না। তো অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। তারপর একটা সাইড যখন এরকম একটু হালকা কালার চলে এসেছে, আমি সবগুলো উল্টে দিচ্ছি। বারবার এরকম উল্টে পাল্টে সুন্দরভাবে আমি একটা করে ব্যাচ ভেজে নেব। আরও কিছু fuchka আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে ফুলে উঠছে ফুচকাগুলো। আর এগুলো কিন্তু জিপলক ব্যাগ অথবা পলি যে কোনো কিছুর মধ্যে বা এয়ারটাইট বক্স যে কোনো কিছুর মধ্যে রেখে প্রায় এক সপ্তাহের মতো খাওয়া যায়, একদম মুচমুচে থাকে, কোনো রকমের প্রবলেম হয় না। তো সেমভাবেই আমি আরও দুটো রুটি নিয়ে নিলাম। এখন দুইটাকে একসাথে করে আবার বেলে নিব। অবশ্যই কিন্তু দুই রুটির মাঝখানে অয়েল আর একটু করে ময়দা ছিটিয়ে দিতে হবে। আর এই স্টেপটা ফলো না করলে কিন্তু ফুচকাগুলো একদমই ফুলবে না। তো মাস্ট এই কাজটা করতেই হবে। এখন দুইটাকে একসাথে করে আবারও একটা বড় বা মিডিয়াম সাইজের রুটি বেলে নিচ্ছি। এমনভাবে আমি এই তো এখানে অনেকগুলো ভেজে নিয়েছি। আর ভিডিওতে দেখে হয়তো বুঝতে পারছেন কতটা ফুলকো ফুলকো হয়ে এক একটা fuchka ফুলে উঠছে। এদিকে আবার আমি কয়েকটা বেলপুরির মতো স্টাইলেও করে নিয়েছি, যেন বেলপুরিও খাওয়া যায়। আরেকটা হাঁড়িতে এদিকে আমি বুট সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো এটাও আমার প্রায় হয়ে গেছে।
বলো কি রান্না করছো বলো।
আজকে ভাই ব্রাদার্স বাসায় আসবে কিছু, তো তাদের জন্য ওদের জন্য সবসময় সচরাচর বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হয়, বাট fuchka চটপটি খাওয়া হয় না। তো আজকে আমি চটপটির টক বানাচ্ছি। আর ফুচকার টক সবসময় ফুচকার মিষ্টি টকটা বানানো হয়, আজকে তার জন্য টক যেটা ওইটা ট্রাই করতেছি, দেখি কেমন হয়। একটু জিরা,
টক।
এই চটপটি চটপটি, এই চটপটি চটপটি, এই মামারা ভাগিনারা চলে আসো, এই চটপটি, এই টক ঝাল টক ঝাল মিষ্টি, ব্রাউন সুগার।
চিনি।
একটু নাড়বো, দলবো, খেলবো, মানে যত খেলা যায় আর কি চটপটি টকের সাথে, যত খেলবেন খেলায় মজা হবে, মানে টকটা মজা হবে আর কি।
হাতে ধরলে হাতে না, এই জায়গা, এই জায়গা, এই জায়গায় স্বাদ, এই জায়গাটাই স্বাদ, ধরলেই স্বাদ এসে পড়ে, মানে মেইন শেপ, মানে হাত না দিলেই না।
হুম হুম হুম।
তো লাস্টে ছোঁয়া দিলাম, মানে পুরো পারফেক্ট। তোমার হাসি তো মোটরের মতো, ট্র্যাক্টর। এখন ডিজিটাল যুগ, হাইব্রিড হয়ে গেছে সব গাড়ি টাড়ি। হাইব্রিডের আওয়াজ হাসি হলো যে আম্মায় আসে আর কি। দেন ডাবলি ঝোল ছাড়া, বিট লবণ, চটপটি মশলা, কুচি করা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, হালকা জিরা গুঁড়া। মশলার ভিতরে আছে, তারপর আমি এক্সট্রা দিই। মশলার ভিতরে আছে, আমি এক্সট্রা দিই, কারণ হচ্ছে এটা হচ্ছে ইলার নিজস্ব টালা মশলা, তার জন্য টালা মশলা যেটা নিজের হাতে ওটার ফ্লেভার ভালো থাকে, তার জন্য এটা দেওয়া। অনেক গরম, অনেক গরম, অনেক।
চামচ দিও না, চামচ দিও না।
তারপরও ইলার মাথার গরম থেকে বেটার অনেক গুণে। সে এই গরমে হাতে লাগে ব্যথা, বাট ইলার মাথার গরমে বুকে লাগে ব্যথা। তো আপনারাই বলেন কোনটা লাগে, কোনটা বেটার আর কি। আমি বাঙ্গাল, আমি বাঙালি, আমি বাংলাদেশি, আমি চামচ ব্যবহার করব কেন?
মাগ।
তুমি এতক্ষণ বললে উফ উফ। Handmade fuchka
কে বানাইছে?
made by Sakina Farid Ela, আমার বউ। এখানে বেলপুরিও আছে না?
না, নাচটা দাও না।
মানুষ মনে করবো আমি এমন জোকার।
জুকারি।
মজা লো, আমি একদম ম্যানলি একটা পার্সোনালিটি আমার আছে বাইরের, না
আরে দিমু না, ছাড়বো না।
কি না আফ্রিকান না।
আর এদিকে আমি আমার জন্য চটপটি বানিয়ে নিচ্ছিলাম। সবাই fuchka খাবে, বাট আমি হচ্ছি চটপটি লাভার। আমারটা আমি আলাদা বানাচ্ছি, কারণ আমি সব কিছু অল্প অল্প নিয়ে খেতে পছন্দ করি। খুব বেশি পেঁয়াজ, খুব বেশি মরিচ আমি ইউজ করি না, জাস্ট সব কিছু অল্প করে জাস্ট ফ্লেভারের জন্য নিয়ে নিলাম।
এসএসসি পরে এসএসসি যখন পরীক্ষা দিতেছি তখন এর লাগে জানছি যে আমাকে বেঁচে
তোমার ফোন বাজে নাকি?
আমার ফোন।
এই তো সব রেডি করে নিলাম। এই হচ্ছে আমার চটপটি, আর এই হচ্ছে ওদের ফুচকার সাথে বেলপুরিও ছিল।
এটা হচ্ছে মিষ্টি টক, পাতলা, ওটা হলো মিষ্টি ঘন। আমরা দুইটাই ট্রাই করব, কিন্তু আমার কাছে মিষ্টিটা ঘনটাই ভালো লাগে। এটা হচ্ছে টকেরটা, টক টক।
Fuchka অনেক ভালো ক্রিস্পি হয়েছে না, মিষ্টি টক।やっぱりそうだね。তোমার মিষ্টি fuchka সাথে যায়।
ওকে।
আলহামদুলিল্লাহ। বাইরে বাইরে আপনার।